হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহাদ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে এক ইউনিট ব্র্যান্ড নিউ বাস, যেই বাসটিতে আপনি খুবই কম খরচের ভিতরে দিনাজপুর ভ্রমণ করতে পারবেন। আমাদের অফিসিয়াল টি শার্ট হোল্ডারদের ভিতর দুইজন পাচ্ছেন এই বাসে ফ্রি টিকিটের সুবিধা। ঢাকা থেকে বগুড়া, বিরামপুর, ফুলবাড়ি হয়ে দিনাজপুরে যাবে এই বাসটি, যেখানে মাত্র 800 টাকায় আপনি দিনাজপুরে যেতে পারবেন, যা আমার মনে হয় যে নন এসি বাসের ভাড়া, সেই একই ভাড়ায় আপনারা এসি বাসে যেতে পারবেন, বরং নন এসির চেয়েও 100 টাকা কম খরচে আপনি ইকোনমি ক্লাস এসি বাসগুলোতে যেতে পারবেন। আহাদ এন্টারপ্রাইজের দিনাজপুর রুটের দুটি এসি বাস নিয়ে আমরা চলে আসি উত্তরা দিয়াবাড়িতে। সেখানে এই বাসগুলোর অফিসিয়াল ফটোশুট করা হয়, পাশাপাশি বাসগুলো নিয়ে যাবতীয় যা যা ইনফরমেশন আছে কিংবা টিকিটের জন্য আপনারা যেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, বাসের টাইম শিডিউল এক্সেট্রা, এছাড়া বাসটি কোন গ্যারেজ তৈরি করেছে কিংবা বাস কিনতে কিংবা বাস বডি তৈরি করতে কীরকম খরচ লেগেছে, এ ব্যাপারে সম্পূর্ণ একটি অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। ঢাকার কল্যাণপুর, মাজার রোড এবং গাবতলীতে আহাদ এন্টারপ্রাইজের কাউন্টার আপনারা দেখতে পারবেন। ঢাকা থেকে প্রতিদিন সকাল 11টা এবং রাত 11টায় দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই বাসগুলো। অপরদিকে দিনাজপুর থেকে সকাল 11টা এবং রাতের 9:30টায় বাসগুলো ঢাকার উদ্দেশ্যে ফিরে আসবে। টিকিটের জন্য আপনারা যে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন সেটি ইনশাআল্লাহ স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে। স্ক্রিনে আপনারা যে কালো বাসটিকে দেখতে পাচ্ছেন, এইটাই মূলত ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নির্মিত তাদের ব্র্যান্ড নিউ বাসটি, এবং বাসটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটি ওয়ার্কশপ, যারা বেশ প্রবীণ একটি ওয়ার্কশপও বলা যায়। দেশের স্বনামধন্য বিভিন্ন বাস কোম্পানির বাস কিন্তু তারা তৈরি করে এসেছে। যারা রিজনেবল প্রাইসে যে কোনো ধরনের বাস তৈরি করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে। তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাসের পিছনে কিন্তু আপনারা লাক্সানার অরিজিনাল টেল লাইট দেখতে পারবেন, যেখানে কিন্তু ভালো কোয়ালিটির লাইটিং এই বাসে ইউজ করা হয়েছে, একটু আনকমন পেন্ট ইউজ করা হয়েছে এই বাসে। সো এবার দেখে আসি বাসের ইন্টেরিয়র পার্টটা। মূলত দুটি বাস চলাচল করছে দিনাজপুরে 800 টাকা ভাড়ায়, যেটা আমি বললাম যে নন এসি বাসের চেয়েও কিন্তু 100 টাকা কম খরচে আপনারা এই ইকোনমি ক্লাস এসি বাসগুলোকে পেয়ে যাবেন। তো এইটা শোনার পর আপনার মনে হতে পারে যে খুবই নর্মাল কোয়ালিটির বাস, তবে এই বাসে কিন্তু আপনারা সিসিটিভি ক্যামেরা দেখতে পারবেন, এলইডি মনিটর দেখতে পারবেন। বাসের ইন্টেরিয়র ডিজাইনে কোনো রকম কমতি রাখা হয়নি, লাইটিং ডেকোরেশন খুবই ভালো, সিটগুলোর কোয়ালিটিও বেশ ভালো। তো এমন না যে আপনাকে যেন তেন কোনো বাস দিয়ে 100 টাকা কম ভাড়ায় এসি দিচ্ছে, প্রপার ইকোনমি ক্লাস একটা কোয়ালিটিফুল এসি বাস যেরকম ঠিক সেরকম একটি ইকোনমি ক্লাস এসি বাসই আপনারা পাচ্ছেন এত কম খরচের ভিতরে, যার জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হয় আহাদ এন্টারপ্রাইজকে। সো যারা দিনাজপুর যেতে যাচ্ছেন তুলনামূলক কম খরচে, তারা অবশ্যই এই বাসে যোগাযোগ করতে পারেন। আমাদের টি শার্ট হোল্ডারদের ভিতরে দুইজন পাচ্ছেন এই বাসে ফ্রি যাতায়াতের সুবিধা ইনশাল্লাহ দিনাজপুর পর্যন্ত। দেশের পরিবহন রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সম্পর্কে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।